হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? Welcome back to my new video. তো ফ্রেন্ড, এই মুহূর্তে আমি চলে এসেছি আমার লফটের মধ্যে। তো লফটের মধ্যে এসে আমার মন মেজাজ প্রচুর খারাপ, কি বলবো তোমাদেরকে।
এটা মুখটা কি লাগা মার খাবি পাগলা মানুষ।
তো কালকে অলরেডি একটা কবুতর উড়িয়েছিলাম, তোমরা আগের ভিডিও দেখেছিলে, বুড়ো। তো আমার বহু পুরনো কবুতর, সে পালিয়ে গেছে, আসেনি। এসে আমি তাকে খুঁজছিলাম, তো অলরেডি আসেনি। আর প্রায় কবুতর আমার খোপের ভেতরে। আরে ওরা ওদিক দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে কেন? সব শালা একজন সে শিখিয়েছে সবাইকে।
রানী রানীকে রানীকে ধরে মারা হবে।
হ্যাঁ, ও শিখিয়েছে, ওর দ্বারে, হ্যাঁ ওর দ্বারা সবাই চলেছে। তো ফ্রেন্ড, এই কবুতরগুলোর প্রচুর অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, আর সবাই ওইটা দিয়ে বাইরে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। তো ফ্রেন্ড, আমার কিছু Subscriber চলে এসেছে, যাদেরকে আমি বলেছিলাম কবুতর gift করব। তো অলরেডি আর তারা চলে এসেছে ভাইরা, তাদেরকে কবুতর দিতে হবে। তো ফ্রেন্ড চলো আমি খোপের ভিতরে দেখি আমার কি পরিস্থিতি কি রয়েছে। আর কিছু বাচ্চা আমি বাইরে বের করেছিলাম, এদেরকে ভেতরে ঢুকোতে হবে। তো এদের খাবার কম আছে, এদেরকে আমাকে খাওয়াতে হবে। যাও চলে যাও তুমি। আর একটা বাচ্চা তো এখানে আছে, এ অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো কালদম হচ্ছে। আর তো আমার ভাইরা চলে এসছে এখানে, তো ভাইদেরকে কবুতর দিতে হবে। দেখতে পাচ্ছ প্রায় আমার ভিডিও দেখে, তো আমাকে কমেন্ট করে যে কবুতর নেওয়ার জন্য। তো আজকে এসছে, আমি কবুতরগুলো দেবো। আর যেই মাদিটা দেবো, এই মাদিটা এখানে দেখো, এও ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখানে কুড়ি তুলেছে আর ওপরে রয়েছে। তো নটটা বিধবা হয়ে যাবে তো নাকি দিয়ে দিলে? আয় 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 আয়, ও ওখানে ঢুকে যাচ্ছে, দেখ ওখানে বাচ্চা করেছে নটটা।
আর ওদিকে আবার মুরগির বাচ্চা হয়েছে, দেখা দেখা মুরগির বাচ্চা হয়েছে।
কই কই বে ভাই, চলে গেল তো কোথাও।
ওই তো
তো ফ্রেন্ড অলরেডি একে আমি একটা ডিম দিয়ে রেখেছিলাম, মুরগির ডিম। আবে এটা এত ছটফট করছে কেন, ভয় করছে কেন? তো ফ্রেন্ড একে অলরেডি একটা মুরগির ডিম রেখেছিলাম, দেখতে পাচ্ছি খুসাটা দেখো এখানে বাচ্চা হয়ে গেছে। আর এ টানাটানি করছে বে, তাকে কোলের কাছে নিয়ে নিয়েছে পুরো। দেখি আস্তে করে দেখি তোমার কোলের নিচে কি। তো ফ্রেন্ড অলরেডি মাশাআল্লাহ ডিম থেকে বাচ্চা হয়ে গেছে, দেখো দেখো সে কোথায় ঢুকে চলে যাচ্ছে। এই মাত্র হচ্ছে তো ফ্রেন্ড, এই মুহূর্তে হয়েছে, এখনো পর্যন্ত এর গায়ের পালক শুকনো হয়নি। দেখো কি বলবো তোমাদেরকে, বাচ্চাটা পুরো ফিট সাদা হচ্ছে। আরে ভাই মারপিট করছে কেন ভাইজান তোমরা? ছাড়ো। এই নটটা তো ফ্রেন্ড এত খচরা, আমি খোপের ভিতরে ঢুকলে ই এত ছটফট করে, তো রাজার কাছে চলে যাচ্ছে, ও মারছে ওকে। আর চলো এখানে মুরগির বাচ্চাটা থাক, আমি এখন বের করবো নি। আর এই ডিমের বাচ্চাটা কি হয়েছে আমি বলতে পারছি না, এই ডিমটা একটু তুবড়ে গেছে, দেখো এর বাচ্চা হবে নাকি জানিনি, তো চেক করবো। তার আগে মুরগির বাচ্চাটা এর কাছে থাক, এই একটু গরম করুক। এ ঢুকে যাচ্ছে এর মায়ের কোলে, চলো নিয়ে নাও। আরে ভাই তুমি চলো, তোমাকে চলো বাইরে বের করি। এ শালা এত তো ফেন এ এত ছটপট করে কি বলবো।
দেখ এই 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 পায়রাটা দেখ, রেগদার, এ চোখ দেখ, এ চোখের কোয়ালিটি। তো এরকম অলরেডি একটা মাদি যদি হয় আমাকে জানাবি, বলবি, ঠিক আছে? দেখো
রজবের কাছে তো মানে এমন ছিল একটা, রজব দিবে না?
দেখ চোখটা দেখা ভালো করে। তো ফ্রেন্ড এর চোখের কোয়ালিটি দেখো রেগদারের, মারাত্মক।
এ পায়রাটা আমাদেরকে gift করো ওর বদলে, ঠিক আছে?
এই পায়রার গিফট হবে নি। তো ফ্রেন্ড কে পায়রাটা কে নিবে? ওই পেছনের ভাইটা, ও আমাকে অনেক অলরেডি আমার ভিডিও দেখে, তো আমাকে কমেন্ট করেছিল বা আমার সাথে দেখা করেছিল, বলেছিল পায়রার জন্য।
এই তো
ওকে আমি দুটো পায়রা দেবো, কই সেই নটটা কই যেটা? তো ফ্রেন্ড এই নটটা আমার একদম দিবার ইচ্ছা ছিল নি, তো আমার ভাইয়ের তো দিবার ইচ্ছা ছিল নি, তো আমি বলে ফেলেছিলাম ভিডিওয় দেবো এই নটটা, তার জন্য দিচ্ছি। এই চোখের কোয়ালিটি দেখ। তো ফ্রেন্ড এর চোখের কোয়ালিটি দেখো, কত সুন্দর চোখ।
দেখো
এই দেখ চোখের কোয়ালিটি। এরপর দেখা, এইটা পুরো কালদম হবে, কি বুঝলি? এর ডানার কালারগুলো আস্তে আস্তে চলে যাবে। আর লেজের পালক তো ওর পুরো ছিঁড়ে গেছে।
পুরো কালো ছিল সেই লেজে পালকগুলো সব দেখেছে সব।
আর মাদিটা কোথা ধর করে দেখি,
মাদির এই পায়রাটা ধর,
মাদিটা নিয়ে গেলেই ডিম পারবে। তো এইটা হচ্ছে মাদি, আর সুরতি খেলের মাদি, নটটা ভেতরে ওর কায়দে মাদি।
নটটা তুলতি খেল মারে, তাই তো?
হ্যাঁ নটটা এটা এমনি খেল মারে, ঠিক আছে? এবারটা আমি উড়োইনি।
চলতি খেল মারে মাঝে মধ্যে।
হ্যাঁ তো এর চোখ দেখা, এরও চোখ ভালো। তো এটা হচ্ছে গিরেবাজ, এর চোখ, এরও চোখ ভালো কোয়ালিটি। পায়রাটা অনেক বয়স হয়ে গেছে আমার কাছে, অনেক দিন ধরে অনেকবার এর ডানা কেটেছি আমি, ডানা ছিঁড়েছি।
এ আগে বাচ্চা করেছে না মরে গেছে?
হ্যাঁ বাচ্চা করেছে, সব বাচ্চা মরে গেছে, দুটো না একটা হয়েছিল, সেই বাচ্চাগুলো উড়ে পালিয়ে গেছে, ঠিক আছে? দেখো এই পায়রা দুটো দেখ, পছন্দ তো? এত ভালো পায়রা কেউ কখনো কোনোদিন কোনো কেউ দিবেনি ফের এমনি এত সুন্দর পায়রা, ঠিক আছে?
হ্যাঁ।
ফের অলরেডি কবুতর দুটো ভাইকে দিয়ে দিয়েছি, Subscriber ভাইকে। তো ভাই তোমাকে দিয়েছি, তোমার কেমন লাগছে কবুতর দুটো?
ও কি ভালো লাগছে তো?
তো ফের অনেকদিন ধরে ও আমাকে বলছিল, ভিডিও বানাচ্ছিল, আর এই প্রথমবার ও কবুতর পালবে।
হ্যাঁ কি না বল? হ্যাঁ
তো অলরেডি নতুন খোপ করেছে, আমি কবুতর দেবো বলে ওকে, তো তার জন্য দিচ্ছি।
এই দেখো,
আর ওর মাদিটা দেখো, ওকে দিয়ে দিচ্ছি, ওর হাতে উঠে চলে এসছে। তো ফের আমারও খুব খারাপ লাগছে, মায়া লাগছে, মাদিটা একে দিয়ে দিচ্ছি। দেখো নটটা প্রচুর মাদির টান। আর ভাই আমাকে বলেছিল, ভিডিওতে আমি বলেছিলাম ওই মাদিটা দেবো, তার জন্য ওকে দিচ্ছি। দেখ ও মনে হয় হাতে চলে যাবে। ওকে শেষবারের মতো একবার ভালো করে দেখি দে মাদিটা, ঠিক আছে? দেখ কত মাদির টান, ও আফসোস করছে। বহু পুরনো আমার জোড়া, মাদিটার সাথে বহুদিন ধরে ও জোড়া দেওয়া রয়েছে। তো জোড়াটা আমি ফাইনালি ভেঙে দিচ্ছি, ওর জন্য একটা আলাদা মাদি আনবো। আর প্রচুর মাদির টান, ও দেখো হাতে খুবড়োচ্ছে। ও তার মানে ডিম তার হয়েছে, ডিম পারবে। ঠিক আছে চলো ভাইদেরকে দিয়ে দিই, ভাইরা বাড়ি যাবে, অনেক দূরে ভাইদের বাড়ি।
তো ফ্রেন্ড কমসে কম তো কিছু বলো একটা জাস্ট কবুতর ভিডিওর মধ্যে, যে পায়রা দুটো দিলাম তোমাদেরকে।
অনেক অনেক দিন ধরে এ করছিল আর কি, চাইছিল দাদার কাছে অনেক দিনে আর কি দাদার সাথে চেনা পরিচয়। তোমরাও ভিডিও দেখবে, এ করবে, তোমাদেরকেও পরে আবার গিফট করবে।
তো অনেক অলরেডি আমাকে তো অলরেডি অনেকে অনেকে সাবস্ক্রাইব আমাকে বলছে কবুতর বাচ্চা দেওয়ার জন্য। তো অলরেডি এখন কোনো বাচ্চা নেই আমার, অল্প বাচ্চা আছে, ওগুলো ভালো বড় করতে হবে, মানুষ করতে হবে। তো পরে তোমাদের সকলকেই আমি কবুতর দেবো। আর এই প্রথমবার আমি কোনো সাবস্ক্রাইবারকে কবুতর গিফট করেছি। আর নটটা দেখো বারবার হাতে চলে এসে উড়ে, ঠিক আছে, এত মাদির টান, ই খুব কষ্ট পাচ্ছে রে, কি বুঝলি।
কিরে আয় আয়।
চলো ঠিক আছে, তোমাদের ব্যাগ এনেছো? ঠিক আছে, ব্যাগ নিয়ে নাও। তো ফ্রেন্ড আর এদিকে খুব চ্যাক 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 করছে আমার মুরগির বাচ্চাটা যেটা হয়েছিল, সেটা খুব চ্যাক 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 করছে। বাচ্চাটা আমার এর কাছে সরিয়ে নিতে হবে, কারণ পয়রার কাছে মুরগির বাচ্চা হবে নি। তো অনেক দিন পরে বাচ্চাটা বেরিয়েছে, চলো একে সরিয়ে আমি অন্য জায়গায় রাখবো ইনকিউবেটারে রাখবে তোমরা, ঠিক আছে।
হ্যাঁ আবার আসবো, আবার তোমরাও সবাই ভিডিও দেখবে, তোমাদেরকেও গিফট করবে পরে।
আর আমার ভিডিও দেখবে, ঠিক আছে। হ্যাঁ তো অলরেডি ঠিক আছে, চলো ভালো থাকবে।
বাচ্চা বাচ্চা হচ্ছে।
আর এদেরকে আমাকে খেতে দিতে হবে, তো সন্ধ্যা হয়ে যাবে অলরেডি, এখন বিকালের সময়। আর আমার তো কবুতর অলরেডি ফিরে আসলো নি বুড়ো, তো আরও একটা কবুতর কমে গেল, আরও দুটো কবুতর ভাইদেরকে দিয়ে দিয়েছি, কমে গেছে। হ্যাঁ অনেক কবুতর আমার খালি হয়ে গেছে, তারপরেও কিছু কবুতর ফের ডিম পেড়ে দিবে। এই নাজরা মাদিটা রিসেন্টলি ডিম পারবে। আর এখানে ডিম পাড়ার কথা ছিল, মাদিটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে মাশাআল্লাহ এ তো একটা ডিম পেরেইছে, তো আরো একটা ডিম পারবে। আর দুজন মিলে ধরে বসে আছে।
ওই তো বাদশার ওই পাশে, ওটা কি নর না মাদি গো?
বাস্তা বহু হারামি শালা, মাদির কাছে সবসময় ঢুকে যায়। ও ডিম পারবে একটা, পেছনে রেখে শালা মাদির কাছে ঢুকে বসে আছে। তো ফ্রেন্ড অলরেডি এখানে আরো একটা ডিম পারবে, পারেনি। আর এখানে একটা বাচ্চা আছে আমার, দেখতে পাচ্ছ। আর এদিকে বাচ্চা ছিল আমার, এখানে দুখানা বাচ্চা আছে। আর এখানের বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। এই মাদিটা ফের ডিম পারবে। আর এখানেও মাদিটা দেখো কুটিতে বসে আছে, নটটা কুটি তুলছে, এও শিগগিরই দু একদিনের ভেতরে ডিম পারবে। দেখতে পাচ্ছ জোড়াটা ম্যাড্রাসি জোড়া। আর এই মাদিটাকে প্রচুর মেরেছে জানিস,
আর মাদিরা ডিম পারবে নাকি এক্ষুনি?
এক্ষুনি না পারলে মোটামুটি আজ কালকের মধ্যেই ডিম পারবে, কি বুঝলি, জোড়া নিয়ে ডিম পেড়ে, ঠিক আছে।
কেন এই তো জোড়া নিল।
আমার কাছে প্যাক দেখ, প্যাক প্যাক আছে।
হ্যাঁ কেন?
আর বাচ্চাটা কেমন হবে, পুরো সাদা হচ্ছে তাই তো, সাদা হবে না লাল হবে রে?
হ্যাঁ হ্যাঁ মোরগ হবে, সাদাই হবে, মোরগ মোরগ হবে।
হ্যাঁ
ওই ভবিষ্যৎ বাণী করে মোরগ হবে, এটা দেখে নিবি মোরগ হবে।
তো ফ্রেন্ড চলো একে আমি নিয়ে চল যাই ইনকিউবেটারে দিই। হ্যাঁ কি হবে বল তোরা, মোরগ হবে? তো ফ্রেন্ড এরা সব বলছে মোরগ হবে, আমি
ওটা ম্যাডাসি বাইরে হবে না, গিরেবাজ হবে না, ওটা ম্যাডাসি হবে।
ঠিক বলেছিস,
ওর বাপ মা তো ম্যাডাসি, ওই জন্য ও ম্যাডাসি হবে।
পায়রা নিচে দিয়েছি, ম্যাড্রাসি হবে। আরে খুব চ্যাক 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 করছে, ই কি করে বড় হবে কি জানি।
ও কিন্তু উড়বে, ওই ওদের সাথে রাখো তবে
একে এদের সাথে দিতে হবে, কিন্তু এরা তো শালা খবরে খবরে মেরে ফেলবে। ওই আর গায়ে একটু কি ফুঙ্কাটা ফেল, ফুঙ্কাটা ভাই ফেল তো, পরের ফুঙ্কায় লেগে গেছে।
পয়রার পোকা।
কোথায় গেল পিছনে? তো ফ্রেন্ড এসছি আমি একটা ছোট ভাইয়ের বাড়িতে। এই আমার বাড়িতে গিয়েছিল কবুতর আনতে, এর সাথে আর একটা ভাই ছিল, তাকে আমি দুটো কবুতর গিফট করেছি। তার সাথে এই ভাই গেছিল আমার কবুতর শখ করে এসছে।
ডিম পারবে নাকি?
না, হ্যাঁ,
আর এ আমাকে ডেকেছে, দাদা চলো আমার বাড়িতে কবুতর দেখবে, শখ করবে।
এর কাছে একটাই লাল চোখের মাদি আছে।
আর আমাকে একটা কবুতর দেওয়ার কথা আছে, কবুতরটা শখ শরীর খারাপ, যাতে আমি ট্রিটমেন্ট করে বাঁচাতে পারি।
হ্যাঁ,
আর ভাইয়ের কিছু কবুতর আছে, আমি দেখবো, তোমাদেরকে দেখাবো, শখ করবো, দেখো চলো। তো ভাইয়ের কবুতরের খোপটা যে লবটা করছে ছোট করে, জায়গাটা খুবই শর্ট তার জন্য।
নমস্কার।
আর এই ভাইয়ের কবুতর কি কবুতর, দু একটা ভালো কবুতর আমাকে দেখাও, যাতে সাবস্ক্রাইবারদের ভালো লাগে, সুন্দর লাগে।
সব টপ টপ পায়রাগুলো দেখা।
আর কটা আছে তোমার কবুতর দেখি?
আটটা না কটার মতো আছে।
তো ভাই দেখাও, ভালো লাগছে কবুতরগুলো।
ও ওদের কাছে বাচ্চাটা উঠেছে তাই তো?
তো ফের এক জোড়া কবুতর আমি দেখলাম ম্যাড্রাসি, কি ম্যাড্রাসি নাকি?
মাদির কথা মাদির, হ্যাঁ মাদির কথা।
এইটাও এইগুলা, এটা হলো প্লাঙ্কা নাকি?
হলুদ হলুদ চোখে,
আচ্ছা
পেলাঙ্কা চোখে।
হলুদ চোখে।
হলুদ চোখে, যেই মাদি যেই নটটা ওদেরকে দিয়েছি, তাই চোখটা দেখাও ভালো করে কবুতরে।
এটা চটিয়াল নাকি হেরা?
না,
বা চোখের কোয়ালিটি ভালো আছে। এটা মাদি পায়রা তাই তো?
নর।
ও এটা নর, ঠিক আছে।
মাদিরা বের কর।
ডানা দেখাও, পায়রাটা ভালো করে দেখাও না। হ্যাঁ ডানা ছাড়ো, বা খুব সুন্দর লাগছে। এর বাচ্চা হলে পুরো সাদা হয়ে যাবে, কি বুঝলে।
হুম, হলো।
এইগুলো কি হেরা?
ঠিক আছে, ওর জোড়াটা দেখাও। ওটা মাদি বললে তাই তো?
কোথাও এটা নর,
নর। আচ্ছা ওর মাদিটা দেখাও, কি সবুজ মাদি না কি মাদি?
সবুজ মাদি। হ্যাঁ,
সব ঢোলা ঢোলা হয়ে আছে কিন্তু।
এরও ডানা এরম করে কেটে দিয়েছো।
ডানা নেই, ডানা কাটা নেই, ডানা তুলে দেওয়া হয়েছে বেরোনোর জন্য।
আচ্ছা এটা মাদিটা তাই তো?
হুম,
ঠিক আছে, দুটো দুটো একই বিলাডের কবুতর, কিন্তু একটা সবুজ হয়ে গেছে আর একটা সাদার মধ্যে হয়ে গেছে, কি বুঝলে।
ডানাটা নেই, ডানাটা বের করতে হবে।
ও ডানা পুরো ছেঁড়া অবস্থা সব।
হুম, ডানাটা বের করানোর জন্য তোলা হয়েছে।
এই পায়ে পায়ে
তারপরে এই জোড়াটা, এটা মাদি, এটা মাদি।
আর এক জোড়া দেখাও তো। এটা কি মাদি? এটা কি চোখের? আচ্ছা এটা ওই একই চোখের, এটা লাল চোখের।
হুম,
না এই চোখের কবুতরগুলো খুব উড়ে, কালো দানা চোখের এগুলো। এগুলো রানিং পায়রা ওড়াও নাকি না?
হ্যাঁ, ওড়ায় মোটামুটি উড়ে এখন।
ও কতদিন হয়েছে খোপটা বানিয়েছো তুমি?
বেশি দিন হয়নি, খুব কমই ওই।
মাসখানেক হবে নাকি?
হুম হুম, মাসখানেক হবে।
হ্যাঁ, মাঝখানে খাবে।
এই খোপের বাচ্চা নাকি ওইটা উঠেছে তোমার?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা আছে আমার একটা। ওকে।
আর কি ওর জোড়াটা দেখাও। হ্যাঁ এই নটটা তাই তো?
হুম,
এই নাটটা দারুণ আছে। হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা এই নটটা কি কিনেছিলে ক টাকা দিয়ে?
এটা 200 টাকাতে কিনেছিলাম আমি পাখি
200 টাকা দিয়ে। কার কাছ দিয়ে?
পাখি দোকান।
দোকান থেকে।
ও পাখি দোকান দিয়ে।
ডানাটা কাটা আছে, কিছুদিনই কিনেছি, বেশি মাসখানেক কিনেছি আমি।
তো ভালো কবুতর পেয়েছো ভাই 200 টাকা দিয়ে।
এর মধ্যে এইটা যদি মাদি হতো, এইটা নর হতো, বা ওইটা মাদি হতো, হেভি হতো।
তারপরে এই জোড়াটা
আচ্ছা এটা কি মাদি?
নর।
এটা নর।
এটা নটটা তাই তো?
হুম
তোমার কাছে সব ম্যাড্রাসি পায়রা দেখতে পাচ্ছি।
হুম,
তো ভাইয়ের সবই ম্যাড্রাসি পায়রা, আর সব চোখের লাইনের পায়রা, এগুলো সব চোখের পায়রা।
ও ভালো আছে। তো এই পায়রাগুলো উড়বে, ম্যাড্রাসিগুলো যতগুলো আছে তোমার মোটামুটি উড়বে, ঠিক আছে? আচ্ছা, ওরই এটা শরীর খারাপ, ও এটা আলাদা জোড়া, তাই তো?
হ্যাঁ, এটা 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 ওটা নর ছিল, এটা মাদি।
আচ্ছা, এটা মাদি,
এটা মানে গোলাটা পয়রা এইটা,
ঠিক আছে, এই দুটো পেয়ার ঠিক আছে।
কিন্তু এটা বাঞ্জা হয়ে গেছে।
এটা একটা পাঞ্জা আছে মাদিটা।
বাঁজা আছে মাদি, এটা ডিম পারেনি, একবারও পারেনি।
হুম হুম। না,
ঠিক আছে, আমি তোমাকে ট্রিটমেন্ট বলবো এর, ঠিক আছে?
মাঝিরা হাঁটি দে,
এ অবশ্যই ডিম পারবে। তো ভাইয়ের ওই কবুতরটা ডিম পায়নি মাদি, তো ওই ট্রিটমেন্ট আছে, আমি ভাইকে বলবো, তোমাদের সাথেও শেয়ার করবো।
ওটা এটা অন্য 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 ডিম থেকে বাচ্চা, এদের ডিম থেকে এই নটা।
আচ্ছা, ওদেরকে দিয়ে বাচ্চা করেছো?
মানে ওরা ডিম পারেনি, ওদেরকে দিয়েছে, ওরা বসে হচ্ছে আর কি ডিম।
এদের এদের থেকে বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চারা উঠেছে।
আচ্ছা, বাচ্চাটা উঠবে, বাচ্চাটা পুরো কনফার্ম উঠবে, শিওর।
হুম।
বাচ্চার চোখটা কেটেছে? চোখটা দেখাও তো একটু।
না, চোখ এখনো কাটেনি, কাটছে আস্তে আস্তে
চোখ এখনো ফ্রেশ হয়নি, আস্তে আস্তে।
এটা নর বাচ্চা নাকি?
কাটছে। হ্যাঁ, নর বাচ্চা।
আমার কাছে একটা কালদম বাচ্চা আছে, দেখে আসবি।
তাহলে তোমার তিন জোড়া কবুতর আছে পুরো পিওর পিওর, তাই তো?
হ্যাঁ, এই একটা, এইটা নর সিঙ্গেল পড়ে আছে এটা।
আমার
আচ্ছা, এটা নর কবুতর সিঙ্গেল, ওই যেটা শরীর খারাপ যেটা আমাকে দিবে বলছে, তাই তো?
হ্যাঁ, না এইটা নয়,
না, ওই তো সেটা নিচে বসে আছে।
আচ্ছা, তো অলরেডি একটা কবুতরের শরীর খারাপ, তো এই কবুতরটা আমার নিয়ে যাওয়ার কথা আছে, ভাই আমাকে দিবে যদি বাঁচাতে পারি। ঠিক কি চোখের আমি বুঝতে পারছি না, একে নিয়ে যাই তারপরে দেখা যাবে।
ওই ওর মাদিটা কই রে? ওর মাদি
আর কি কবুতর আছে ভাই তোমার? কটা হলো তাহলে?
আর কিছু নেই এইগুলো।
এক জোড়া, দুই, তিন, চার, তিন জোড়া আর একটা বাচ্চা আর একটা সিঙ্গেল নর, তাই তো?
হুম।
তো ফ্রেন্ড চলো, অল্প কিছু কবুতর আছে ভাই, নতুন শখ, খুব সুন্দর করে ভালো করে বানিয়েছে। হ্যাঁ, তোমরাও এরম করে বানাতে পারো।
কে বন্ধ কর আগে, শালা সন্ধ্যেটা। আর জোড়াটাকে স্যার ম্যাডাস বাচ্চাটা ছেড়ে ভুল করলেন পয়লা দেখে। আর জোড়াটা ছাড়লে তবে আর
আর তুই বলি খেল দিবে, এমন বাচ্চা উড়াবো, উড়েনি কেন?
খেলবে তো না,
এখন সন্ধ্যার সময় ভাই পায়রা উড়োচ্ছে, আমাকে ডেকে এনেছে যে পায়রা খেলের পায়রা উড়োবো, খেল দিবে।
আর খেলবে ভাই দেয়া কে কে
কই ও চিল এখন ধরবে না।
ওই তো
তোর একদিন নতুন কবুতর এসেছিল, তাকে দেখে আরো উড়িছে। আচ্ছা, খেল দিচ্ছে তাই তো? একজনই তো খেল দিচ্ছে।
দুটোই খেলে, দাঁড়াও খেলবে, টাইম আপ
লে চিল ধর একটা।
কি খেলবে?
আরে হাফ দিচ্ছে তো।
না, ওটা ফুল খেলে, এখন হাফ খেলছে, তবে খেলবে ফুল।
অলরেডি ভাইয়ের বাচ্চা কবুতরগুলো খেলছে, আমাকে দেখাচ্ছিল যে দেখো
এই দেখো সাদাটাও খেলছে। হ্যাঁ
সে উড়েরটা তো।
না, নিচে সাদাটা, লেজের পর ফাঁকা আছে, লেজের পরে।
এই গাড়ি না তারা একটু।
পায়রা এরা এখন উঠে যাবে, যা উঠে যাচ্ছে।
তো ফ্রেন্ড, পায়রার পিছনে পুরো সারাটা দিন কেটে যাচ্ছে অলরেডি। এই ভাইরা Subscriber আমার বাড়িতে গেছিলো, আমি এদেরকে কবুতর gift করেছি। তারপরে ফের একটা ভাইয়ের বাড়িতে গেছি, তার কবুতর শখ করেছি। ফের একটা ভাইয়ের বাড়িতে এসেছি, এর কবুতর উড়িছে আমার খেল দিয়ে দেখায় বলে। আর এরা আ করছে, সন্ধ্যাবেলা কবুতর উড়েছে দেখো আমাকে দেখিয়ে। তো কবুতর দুটো বেশিক্ষণ উড়েনি, নেমে পড়ছে। কিছু ভালো কবুতর আছে, রানিংয়ের কবুতর আছে, উড়বে। তো ভাই নতুন কবুতর সেটিং করতে পারেনি, আর এখন সন্ধ্যার সময় উড়োচ্ছে। ঠিক আছে ছাড়, ওই সব নেবিলে নেবিলে।